যেই সমস্ত ভাই এবং বোনেরা এই চারটি সূরা প্রতিদিন তেলাওয়াত করতে পারেন, তারা দুনিয়ার মধ্যেও সফল হবেন, আখিরাতের মধ্যেও সফল কাম হয়ে যাবেন। এই দুনিয়ার মধ্যে আপনাদের যখন যা প্রয়োজন, টাকা পয়সা, রিজিক, সম্মান, ইজ্জত সব আল্লাহ রাব্বুল আলামিন দিবে এবং আপনাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে চব্বিশটা ঘন্টায়। এবং মৃত্যুর পরেও আপনি সফল, আপনি হাসতে হাসতে জান্নাতের মধ্যে যেতে পারবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই প্রতিদিন এই চারটি সূরার আমল আপনারা করবেন, কখনো ভুলবেন না। যত আল্লাহর ওয়ালি আছে, যত আলেম ওলামা আছে, যত আল্লাহর প্রিয় বান্দা বান্দি আছে, সকলে প্রতিদিন এই চারটি সূরার আমল করে থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই চারটি সূরা যদি আপনি তেলাওয়াত করতে পারেন প্রতিদিন, কখন কোন সূরাটা পড়বেন বলে দেব, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব হবে না। আপনি একটু কষ্ট করবেন, আল্লাহ অনেক বেশি রিজিক দিবে। আর যেই সমস্ত মহিলা মা বোনরা বাসা বাড়িতে এই আমলগুলো করবেন, আপনার হাজবেন্ড, আপনার ছেলে সন্তান যারা আছে, সকলের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে দিবে। যেই ঘরের মধ্যে এই চারটি সূরা তেলাওয়াত হবে প্রতিদিন, ওই ঘরের মধ্যে কখনো কোনোদিন অভাব অনটন আসবে না। আল্লাহ হেফাজত করবে, আল্লাহর রহমত থাকবে সেই ঘরের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সূরাগুলো প্রতিদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন এবং আমরাও পাঠ করি, আপনারাও পাঠ করবেন। কোরআনুল কারীম তেলাওয়াত করে আপনি আল্লাহকে পাবেন, রিজিক পাবেন, জান্নাত পাবেন। এই কোরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা চারটি সূরার মধ্যে এক নাম্বার সূরা হলো সূরাতু ইয়াসিন। আপনি ফজরের নামাজের পরে এ সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। যারা তেলাওয়াত করতে পারেন না, কেউ তেলাওয়াত করলে শুনবেন। কেউ যদি তেলাওয়াত করার মতো না থাকে, মোবাইলের মধ্যে রেকর্ডিংটাকে ছেড়ে আপনি মনোযোগ সহকারে আপনি মোবাইল থেকে বের করে আপনি শুনতে থাকবেন, তাহলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশ খতম কোরআন শরীফের সওয়াব সঙ্গে সঙ্গে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে দশ খতম কোরআন শরীফের সওয়াব আপনাদের আমলনামার মধ্যে উঠে যাবে। তাহলে সূরা ইয়াসিন পড়তে হবে ফজরের নামাজের পরে। নবীজি বলেছেন প্রত্যেকটা জিনিসের একটা প্রাণ, একটা হৃদয় আছে, আর পবিত্র কোরআনুল কারীমের অন্তর দিল হচ্ছে সূরা ইয়াসিন। সকলে বলি সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাত ইয়াসিন তেলাওয়াত করবেন জান্নাতবাসীদের সম্মুখে। সকলে বলি সুবহানাল্লাহ। ইয়াসিন সূরা যে ব্যক্তি পাঠ করবে সেই দিন আল্লাহ তাআলা তার সকল হাজত পূরণ করে দিবে, অভাব দূর করবে, বালা মুসিবত দূর করবে, বিপদ আপদ দূর করে দিবে। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন এক নাম্বারে। দুই নাম্বারে মাগরিব নামাজের পরে সূরাতুল ওয়াকিআ পাঠ করবেন। যদি মাগরিব নামাজের পরে সূরাতুল ওয়াকিআ পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ঘরের মধ্যে কখনো কোনোদিনও রিজিকের সমস্যা দিবেন না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন। এ সূরা ওয়াকিআ তেলাওয়াত করলে নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির একজন সাহাবী তিনি মৃত্যু শয্যায় শায়িত, তিনাকে দেখার জন্য খলিফাতুল মুসলিমিন চলে গেলেন। গিয়ে বললেন, নবীজির সাহাবী, আপনি তো অসুস্থ, আপনার কোনো কিছু প্রয়োজন আছে কিনা? অসুস্থ সাহাবী বললেন, না, আমার কোনো কিছু প্রয়োজন নাই। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নাম। তখন খলিফাতুল মুসলিমিন বললেন যে বাইতুল মাল থেকে অনেক টাকা পয়সা ধন সম্পদ আছে, আমরা দিয়ে দিই আপনার ছেলে সন্তানরা আপনি মৃত্যুর পরে তারা খেতে পারবে, চলতে পারবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি চলে গেলে আমার ছেলে সন্তানের জন্য আপনার চিন্তা করতে হবে না, বাইতুল মাল থেকে টাকা পয়সা ধন সম্পদ দিতে হবে না, কারণ আমি আমার সন্তানদেরকে সূরাতুল ওয়াকিআ শিক্ষা দিয়েছি। কারণ নবীজি বলেছেন, যে ব্যক্তি মাগরিব নামাজের পরে রাত্রে সূরাতুল ওয়াকিআ পাঠ করে, ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনোদিনও রিজিকের অভাব রাখবে না, তাকে রিজিক দিবেই দিবে। যে ব্যক্তি সূরা ওয়াকিআ পাঠ করবে মাগরিব নামাজের পরে। আমার সন্তানদেরকে আমি সূরাতুল ওয়াকিআ শিক্ষা দিয়েছি, তাই আমি টেনশন করি না। নবীজির কথা একশো পার্সেন্ট আমি বিশ্বাস করেছি, আর আমার কলিজার টুকরা সন্তানদেরকে সূরাতুল ওয়াকিআ শিক্ষা দিয়েছি। তারা যদি আমল করে, আল্লাহর পথে থাকে, তাহলে আল্লাহ তাদেরকে রিজিক দিবে, আমি শিখিয়ে দিয়ে গিয়েছি। আর যদি আমল না করে তাহলে সেটা আমার চিন্তা ভাবনা করার দরকার নাই। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, রিজিকের জন্য, ধনী হওয়ার জন্য, ঘরের মধ্যে বরকত আসার জন্য, ধন সম্পদ আসার জন্য আপনারা মাগরিব নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া আপনারা পাঠ করবেন। সূরাতুল ওয়াকিয়া সাতাশ নম্বর পারার মধ্যে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরাটা ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। সূরা ওয়াকিয়া পড়তে পারলে পড়বেন, না পড়তে পারলে মোবাইল থেকে শুনবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে দুই নম্বরে সূরাতুল ওয়াকিয়া পাঠ করবেন মাগরিব নামাজের পরে, ধনী হওয়ার জন্য, সংসারে রিজিকের জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য। তিন নম্বরে নবীজি বলেছেন, এশারের নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করার জন্য। যে ব্যক্তি এশারের নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে রাত্রে, এই সূরাতুল মুলুক তেলাওয়াত করার কারণে তার কবরের মধ্যে আযাব হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সূরাতুল মুলুকের আরেকটি নাম এমনও আছে, সূরাতুল মানা, মানে বাধা প্রদানকারী। আল্লাহর আযাবকে বাধা দিবে, দূর করে দিবে। যে ব্যক্তি সূরাতুল সূরাতুল মুলুক প্রতি রাত্রে এশার নামাজের পরে তেলাওয়াত করবে, ওই ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, সবুজ পাখি এসে তাকে ঘিরে ফেলবে। তাকে মুনকার নাকির ফেরেশতা এসে বলবে, কোথায় লাশটা?
এখানে তো একটা লাশ ছিল, লাশটা কোথায়? সবুজ পাখি সূরাতুল মুলুক বলবে আমার নিচে। তুমি কে? ফেরেশতা বলবে। সবুজ পাখিটি বলবে আমি হচ্ছি সূরাতুল মুলুক। মুনকার নাকির ফেরেশতা বলবে চলে যাও, তিনাকে আমরা প্রশ্ন করব। সূরাতুল মুলুক সেই পাখি বলবে, সূরাতুল মুলুক বলবে কখনো না, প্রশ্ন প্রয়োজন হলে আমাকে করো, আমি উত্তর দিয়ে দিই। তিনি ঘুমাচ্ছে, তিনাকে জাগানো সম্ভব না, ডিস্টার্ব হবে। যদি আমাকে বলো কি প্রশ্ন, তো মুনকার নাকির ফেরেশতা বলে একটু পরে আসি। না, পরে আসলেও হবে না। আচ্ছা তুমি কতক্ষণ আছো এখানে? সূরাতুল মুলুক বলে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আমি তার সাথী হয়ে গেলাম। সূরাতুল মুলুক তিনি আমাকে তেলাওয়াত করেছে প্রতিদিন রাত্রে এশার নামাজের পরে রাত্রে ঘুমানোর পূর্বে সে পাঠ করে ঘুমিয়েছে। এই জন্যে আমি তার পাহারা, তার সঙ্গী হয়ে গেলাম। এখন তার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী, পরিবার পরিজন কেউ নাই, কিন্তু আমি তাকে ছেড়ে যাই না, ছেড়ে যাব না। সকলে বলি সুবহানাল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এশার নামাজের পরে সূরাতুল মুলুক উনত্রিশ নাম্বার পারার উনত্রিশ পারার প্রথম পৃষ্ঠা সূরাতুল মুলুকটা আপনারা এশার নামাজের পরে পড়বেন ইনশাআল্লাহ। এই সূরাটা বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সূরাটা মানে আপনি পড়বেন ইনশাআল্লাহ পুরাটা, না হয় শুনবেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। তাহলে তিন নাম্বারে এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করলে কবরের মধ্যে আযাব হবে না। আপনি যদি গুনাহের কারণে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে চলে যান, জাহান্নামীবাসী হয়ে যান, সূরাতুল মুলুক আল্লাহর সঙ্গে বিতর্ক করবে, আল্লাহর সঙ্গে বলবে, আল্লাহ আমি তোমার কালাম কোরআনুল কারীমের সূরাতুল মুলুক সে আমাকে তেলাওয়াত করেছে, আল্লাহ আমাকে পাঠ না করে ঘুমাইতো না, যদি আজকে তাকে জাহান্নামের মধ্যে দেওয়া হয় তাহলে আমাকে কোরআন থেকে মুছে দাও, আমি সুপারিশ করলাম তোমার কোরআন, তাকে জান্নাত দাও, সে আমাকে তেলাওয়াত করেছে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন যদি আখিরাতের মধ্যে বাদশাহিত্বভাবে থাকতে চান, শান্তি থাকতে চান, সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন রাত্রে এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে। চার নম্বরে সর্বশেষ সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, ধনী হয়ে যাবেন। একজন সাহাবী নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি নবীজি সহজ একটি আমল দিয়ে দিন যাতে আমার অভাব অনটন দূর হয়ে যায়। নবীজি বললেন, তুমি বেশি বেশি করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, আমলটি করবে। প্রতিদিন কমপক্ষে দশ বার হইলেও সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। এ কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়, দশ বার পড়লে একটা জান্নাতে বাড়ি হয়, প্রাসাদ হয়ে যায়, বিল্ডিং হয়ে যায়। কমপক্ষে দশ বার বিশ বার পড়বেন ইনশাআল্লাহ, তাহলে ধনী হয়ে যাবেন। প্রতিদিন পড়বেন পড়বেন পড়বেন, তাহলে ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই চারটি সূরার আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উন্নত করে দিবে, ধনী বানিয়ে দিবে, রহমত নাজিল করবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন এই চারটি সূরার আমল কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই চারটি সূরা আমি আবারও নাম বলে দিচ্ছি। এক নম্বরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন ফজরের নামাজের পরে, দুই নম্বরে সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করবেন মাগরিব নামাজের পরে, তিন নম্বরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন এশারের নামাজের পরে, ঘুমানোর আগে পড়লেও চলবে। চার নাম্বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন যে কোনো সময়। তারপরে যদি পারেন কোরআন পড়তে, আরো কিছু আমল আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন, তারপর আসরের নামাজের পরে সূরা নাবা পড়বেন, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম, এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। এগুলো খুব গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল ইনশাআল্লাহ। এবং প্রতি শুক্রবারে জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো যখন আপনারা করবেন, এই চেহারার মধ্যে নূর চমকাবে, আল্লাহর তরফ থেকে রহমত নাজিল হবে, আর বৃষ্টির মতো চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিয়ে আপনাকে ভরপুর করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহ। এই আমলগুলো সব সময় করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক এবং রিজিক দেখ, বরকত দেখ এবং এই আমলগুলো করার তৌফিক দেখ, সবসময় সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মক্কা মদিনায় নাও। এ দুইটি হাত দিয়ে তোমার মক্কা মদিনা ধইরা কলিজা ঠান্ডা করেছি, তুমি ঠান্ডা করিয়েছ, এবং এই ঠোঁটগুলো দিয়ে চুমু দিয়েছি তোমার মক্কা মদিনাকে। তোমার বান্দা বান্দি যারা কমেন্টস করেছে, লাইক করেছে, তাদেরকেও তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব না করলে আর ভিডিও পাবেন না। তো সাবস্ক্রাইব না করলে এখনই করুন, একবার করলে আর করতে হবে না। এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, প্রথমে সাবস্ক্রাইব চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে, তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন প্রোগ্রামটা আসলে অল করে দিবেন, অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে যাবে, দেখা যাবে। যখনই ভিডিও আপলোড করবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আর আমল করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।